প্রতি মাসে ৫,০০০ টাকা বাঙালি হেনস্থা আবহে পরিযায়ী শ্রমিকদের পুনর্বাসনে শ্রমশ্রী ঘোষণা মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে পরিযায়ী শ্রমিক যারা, সেই পরিযায়ী শ্রমিকদের পুনর্বাসনে শ্রমশ্রী প্রকল্পের কথা ঘোষণা করলেন এবং প্রতি মাসে ৫,০০০ টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন। মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন নবান্নের সাংবাদিক বৈঠক করে যে পরিযায়ী শ্রমিকদের প্রতি মাসে ৫,০০০ টাকা করে দেওয়া হবে। কথা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, সেই কথা রাখলেন যে ভিন রাজ্যে কর্মরত পরিযায়ী শ্রমিকরা ফিরে এলে এ রাজ্যে, মানে ফিরে আসলে রাজ্য সরকার সম্পূর্ণভাবে সাহায্য করবে এবং সেই কথা মুখ্যমন্ত্রী রাখলেন। সোমবার নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করে পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী প্রকল্প চালুর কথা বললেন মুখ্যমন্ত্রী এবং এই শ্রমশ্রী প্রকল্পে ৫,০০০ টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি জানিয়েছেন যে এই প্রকল্পের মাধ্যমে পরিযায়ী শ্রমিকদের কর্মসংস্থান হবে, তারা ফিরে শ্রমশ্রীতে আলাদা করে নাম নথিভুক্ত করলে সরকারি সাহায্য পাওয়া যাবে। এক বছর কাজের ব্যবস্থা না হওয়া পর্যন্ত প্রতি মাসে শ্রমিক পরিবারের জন্য ৫,০০০ টাকা করে দেবে রাজ্য সরকার। সেই সঙ্গে স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী প্রকল্পের সুবিধা এবং উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণ দেয়া হবে তাদের। মুখ্যমন্ত্রী যে শুধুমাত্র ৫,০০০ টাকা প্রতি মাসে দেবেন ঘোষণা করেছেন তাই কিন্তু নয়, এক বছর তাদের কাজের ব্যবস্থা না হওয়া পর্যন্ত প্রতি মাসে ৫,০০০ টাকা দেবেন, এক বছর পর্যন্ত। সেই সঙ্গে আবার স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী প্রকল্পের সুবিধা পাবেন তারা, মানে যদি কারো স্বাস্থ্যসাথী না হয়ে থাকে, খাদ্যসাথী প্রকল্পের সুবিধা না পেয়ে থাকেন সেটা পাবেন। আবার উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণও দেওয়া হবে তাদের। পরিযায়ী শ্রমিকদের জন্য এটা তো যথেষ্ট কিন্তু একটা ভালো এই প্রকল্পটি, শ্রমশ্রী প্রকল্পটি। ভিন রাজ্যে কর্মরত বাঙালি পরিযায়ী শ্রমিকদের মানে যে হেনস্থা বা অত্যাচারের হাত থেকে মুক্তি দিতে কার্যত এই প্রকল্প হাতে নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
আমরা জানি সম্প্রতি বিভিন্ন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচারের ধারাবাহিক অভিযোগ উঠেছে, হেনস্থার ধারাবাহিক অভিযোগ উঠেছে। তার প্রতিবাদে একাধিক কর্মসূচি গ্রহণ করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জি গর্জে উঠেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় গর্জে উঠেছেন। কয়েক সপ্তাহ আগে অত্যাচারিত পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার স্বার্থে মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছিলেন যে তারা ফিরে এলে রাজ্য সরকার পুনর্বাসনের সমস্ত ব্যবস্থা করবে। মুখ্যমন্ত্রী এই ঘোষণা করেছিলেন এবং সেই কথা তিনি রাখলেন। তাদের জন্য পৃথক প্রকল্পের কথাও বলেছিলেন কিন্তু মুখ্যমন্ত্রী তখনই। আর সোমবার নবান্নে মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী সেই প্রকল্পের খুঁটিনাটি জানালেন যে শ্রমশ্রী প্রকল্পে কি কি সুবিধা পাবে, সব কিছু কিন্তু জানালেন। শ্রমশ্রী নামে নতুন প্রকল্প ও পোর্টাল চালুর কথা বললেন। ভিন রাজ্যের কাজ ছেড়ে বাংলায় ফিরলে তারা এই পোর্টালে নাম নথিভুক্ত করলে সমস্ত সরকারি সুযোগ সুবিধা পাবেন। মানে ভিন রাজ্য থেকে যদি ফিরে আসেন, তারা যদি এই পোর্টালে নাম লেখান, শ্রমশ্রী প্রকল্প যে সেই পোর্টালে, তাহলে তারা নাম লেখালে সমস্ত সুবিধা পাবেন। কি সেই সুবিধা, সেই সুবিধাগুলো কি কি? প্রথমত জব কার্ড পাবেন তারা, স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় আসবেন তারা, খাদ্যসাথী সহ সমস্ত সরকারি পরিষেবা তাদের দেওয়া হবে। যতদিন কাজের ব্যবস্থা না হচ্ছে প্রতি মাসে ৫,০০০ টাকা করে তাদের পরিবার পাবে। এই সময়টা সর্বোচ্চ বলা হয়েছে ১ বছর। এছাড়া পরিযায়ী শ্রমিকদের পরিবারের সন্তানদের সরকারি স্কুলের পড়ার ব্যবস্থা করবে রাজ্য সরকার। মানে যদি কারোর বাচ্চারা স্কুলে না গিয়ে থাকে, না যায়, সেরকম সরকারি স্কুলে পড়ার ব্যবস্থা করবে। অন্যান্য সরকারি প্রকল্পের সুবিধাও পাবেন বাংলায় ফিরে আসা এই শ্রমিকরা, অন্যান্য যে সুবিধাগুলো রয়েছে। ভিন রাজ্যে বাংলা ভাষা ও বাঙালিদের উপর নির্যাতন রুখতে এভাবেই কিন্তু রাজ্যের শ্রমিকদের আগলে রাখার ব্যাপারে একেবারে দৃঢ় প্রতিজ্ঞ জনগণের অভিভাবক সম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি যে সাধারণ মানুষের পাশে ছিলেন, আছেন, থাকবেন, সেটা কিন্তু এই প্রকল্পের মাধ্যমে আবারও প্রমাণ হয়ে গেল। অনেক হয়তো বিভিন্ন কথা বলবেন, বিভিন্ন নজর থেকে সমালোচনা করবেন। হ্যাঁ, সমালোচনা করতেই পারেন, সব কিছুরই তো সমালোচনা হয়, কিন্তু এই মুখ্যমন্ত্রীর উদ্যোগকে অবশ্যই স্বীকার করতে হবে, তিনি মানবিক উদ্যোগ নিয়েছেন। কেউ হয়তো বলবেন ভোটের দিকে তাকিয়ে, যেদিকে তাকিয়েই হোক, তার এই উদ্যোগ, মাননীয় মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ অবশ্যই একটি মানবিক উদ্যোগ এবং পরিযায়ী শ্রমিকদের জন্য খুব ভালো একটি উদ্যোগ। আপনি যেভাবেই সমালোচনা করেন, করতে পারেন, এটা ভোটের কথা ভেবেই হোক আর যে কারণেই হোক, এটি একটি খুব ভালো উদ্যোগ, পরিযায়ী শ্রমিকদের জন্য খুব উপকারী হবে। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে বা প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।